নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আজ আমরা শুরু করছি নতুন ধারাবাহিক আলোচনা পরম পূজ্যপাদ স্বামী স্মরণানন্দ মহারাজের স্মরণ অঞ্জলি। আজ সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠানের প্রথম পর্ব। বেলুড় মঠ আধ্যাত্মিক জিজ্ঞাসা আর সাধন চেষ্টায় নিত্যদিন মুখর। সেইখানেই একদিন এক নবীন এবং প্রবীণ সন্ন্যাসীর কথোপকথন হয়েছিল। নবীন সন্ন্যাসীটি প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনাকে তো কখনো দেখি না দীর্ঘ সময় ধরে জপ ধ্যান করতে, দীর্ঘ তীর্থযাত্রাতে বা তপস্যা করতে যেতেও তো দেখি না আপনাকে। তাহলে আপনার জীবনে আধ্যাত্মিক পথে এইভাবে নিরন্তর এগিয়ে চলার ক্ষেত্রে মুখ্য সাধনাটি কি? একটু ক্ষুণ্ণ বা বিরক্ত না হয়ে হাসতে হাসতে প্রবীণ সন্ন্যাসী উত্তর দিয়েছিলেন, দুটি বিষয় জীবনে মনে রেখো। এক, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই বৈদান্তিক সত্যকে জীবন সাধনা করে তোলার চেষ্টা করো। আর দুই, এক সরল শিশুর মতো শ্রীরামকৃষ্ণের কাছে নিঃশেষে আত্মসমর্পণ করো। দেখো, যে মুহূর্তে আমি বুঝলাম যে এই জগৎ অনিত্য, সেই মুহূর্তে দুটো বিষয় আমার কাছে সম্পূর্ণভাবে স্পষ্ট হয়ে গেল। এক, আমার জীবনের লক্ষ্য কি, আর দুই, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে আমাকে কোন পথে চলতে হবে। যদিও লক্ষ্য পথ দুই আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল, তবু আমি জানতাম যে আমার শরীর ও মনের যে সামর্থ্য আছে তার থেকে বেশি দ্রুত আমি এগোতে পারবো না। তাই আমার বাইরের আর ভিতরের শক্তি অনুযায়ী এবং ঠাকুরের উপর নির্ভর করে আমি আমার নিজস্ব গতিতেই এগিয়ে চলেছি। দ্রুত কিছু পেতে হবেই এই মনে করে কখনো আমি অধৈর্য হয়ে পড়িনি। আবার আমার চলার পথের অগ্রগতির ব্যাপারটিও কখনো আমার দৃষ্টিপথের বাইরে চলে যায়নি। রহস্যটা এখানেই, শ্রীরামকৃষ্ণের চরণে নিজেকে তার কাজে তাঁরই ইচ্ছামতো ব্যবহার করতে দাও। সবসময় তাঁরই উপর নির্ভর করো, সবসময় তাকে স্মরণ রাখার চেষ্টা করো এবং তার জন্যে কাজ করে যাও। দেখবে তিনিই বাকি সমস্ত কিছুর দায় গ্রহণ করবেন। এই ঘটনায় প্রবীণ সন্ন্যাসী আজ রামকৃষ্ণ সংঘের ষোড়শ সংঘ অধ্যক্ষ শ্রীমৎ Swami smarananandaji মহারাজ, যিনি রামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক সাধনার উক্ত মহান আদর্শটিকে সারা জীবন এক অনাড়ম্বর সরলতায় পালন করেছেন এবং পরবর্তী প্রজন্মের কাছে এই আদর্শের অন্যতম এক দৃষ্টান্ত হয়ে উঠেছেন। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজির পূর্বাশ্রমের নাম ছিল শ্রীভি জয়রামন। তাই তিনি রামকৃষ্ণ সংঘে জয়রাম মহারাজ বলে পরিচিত ছিলেন। 1929 সালের 25শে ডিসেম্বর তখনকার মাদ্রাজ রাজ্যের তাঞ্জোর জেলার আন্দামি নামে একটি ছোট গ্রামে মাতামহের ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল শ্রী আর ভেঙ্কটরমন আর মায়ের নাম ছিল সুব্বালক্ষ্মী। কিছুদিন সৈন্যবাহিনীতে কাজ করে তার বাবা শেষ পর্যন্ত মহারাষ্ট্রের নাসিক জেলার নাসিক রোডে থাকতে শুরু করেছিলেন এবং ইন্ডিয়া সিকিউরিটি প্রেসে কর্মরত থেকে অবসর গ্রহণ করেন। জয়রাম মহারাজের ছোটবেলার অনেকটা সময় কেটেছিল মাদ্রাজে এবং ত্রিচি জেলার কুলিতালাই অঞ্চলে অখণ্ড কাবেরীর তীরে। 1946 সালে তখনকার দিনে একাদশ শ্রেণীতে পাঠের শেষে আয়োজিত SSLC পরীক্ষায় তিনি ভালো ফল অর্জন করেছিলেন, ভালো নম্বর পেয়েছিলেন পরীক্ষায়। তখন তিনি কুল্লিতালাইতে থাকতেন। এরপর তিনি মাদ্রাজ থেকে নাসিকের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। নাসিকে পৌঁছে বাবার নির্দেশে তিনি স্বাস্থ্যের উন্নতির দিকে নজর দেন। তার আগে তার স্বাস্থ্যভঙ্গ হয়েছিল। বাবা তার জন্যে ব্যাঙ্গালোর থেকে কেভি আয়ারের পোস্টাল ফিজিক্যাল এক্সারসাইজের একটি কোর্স নিয়ে আসেন এবং সেটিকে অনুসরণের নির্দেশ দেন। সেই মতো এগিয়ে যাওয়ার ফলে তার শরীরের বিশেষ উন্নতি ঘটে। এই সময় তিনি নাসিকে হিন্দু জিমখানাতে যোগদান করেন ব্যাডমিন্টন খেলার জন্যে। নাসিকে সেই সময় তেমন ভালো কলেজ ছিল না, আর তার বাবারও আর্থিক সামর্থ্য তেমন ছিল না যে কোনো হোস্টেলে রেখে তার পড়াশোনার ব্যবস্থা করেন। তাই তার বাবার পরামর্শেই তিনি বাড়িতে থেকেই পোস্টাল টিউশনের মাধ্যমে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের দ্বারা অনুমোদিত বিজনেস অর্গানাইজেশনের উপর একটি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করেন। এরপর তিনি লন্ডন চেম্বার অফ কমার্স থেকে একইভাবে আরেকটি কোর্সের পড়াশোনা শুরু করেছিলেন। বাবার চেষ্টাতেই জয়রাম ইন্ডিয়া সিকিউরিটি প্রেসে ক্লার্কের পদে একটি অস্থায়ী কাজ পেয়েছিলেন। এখানকার একটি ঘটনা মহারাজ পরবর্তীকালে স্মরণ করেছেন। তিনি বলেছেন, সেকালের নিয়ম অনুযায়ী এই প্রেসের প্রধান ছিলেন একজন ইংরেজ, তার নাম ছিল চ্যাপম্যান। তখন ইংল্যান্ডে অলিম্পিক গেমস শুরু হয়েছিল। চ্যাপম্যান সেটি দেখার জন্য ইংল্যান্ডে গিয়েছিলেন। ফিরে এসে তিনি জয়রামকে ডেকে পাঠান। আসলে চ্যাপম্যান মহারাজের বাবার কাছ থেকে খবর পেয়েছিলেন যে জয়রাম স্ট্যাম্প কালেকশন করতে ভালোবাসেন। জয়রাম তার ঘরে ঢোকার পরে চ্যাপম্যান জয়রামের হাতে অলিম্পিক গেমসের ফার্স্ট ডে কভারটি তুলে দেন। চ্যাপম্যানের এই ব্যবহার জয়রামকে মুগ্ধ করেছিল। ইতিমধ্যে বোম্বেতে কাজের সন্ধান করতে শুরু করেছিলেন তিনি এবং শেষ পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেখানে ক্লার্কের পদে যোগ দেন 1949 সালে। বোম্বেতে তিনি থাকার জায়গা খুঁজতে শুরু করেন এবং নানা স্থান ঘুরে অবশেষে ওরলি নাকা অঞ্চলে রিজার্ভ ব্যাংকের কর্মীদের জন্যে রাখা একটি ভাড়া বাড়িতে কয়েকজনের সঙ্গে থাকতে শুরু করেন। এই সময় তার সারাদিন সারাদিন যেমন কাজের চাপ ছিল, কারণ রিজার্ভ ব্যাংকের কাজের বাইরেও তিনি দুটি কলেজে পড়াশোনা শুরু করেছিলেন। বিএ কোর্সে তিনি ভর্তি হন জয় হিন্দ কলেজে, ওটি ছিল মর্নিং কলেজ। আবার অফিসের পর তিনি যেতেন লক্ষ্মী কলেজ অফ কমার্সে, সেখানে তিনি ব্যাংকিংয়ে ডিপ্লোমা কোর্সেও ভর্তি হয়েছিলেন। রিজার্ভ ব্যাংকে প্রায় 3 বছর কাজ করেছিলেন। কর্মজীবনের প্রচণ্ড কঠোরতার পাশাপাশি তার কয়েকটি প্রিয় বিষয় ছিল, সেটি হলো ক্রিকেট খেলা দেখা, ধ্রুপদী চলচ্চিত্র দেখা এবং গ্রন্থপাঠ। মীরাবাই ছবিটি তিনি তামিল, হিন্দি, মারাঠি তিনটি ভাষাই দেখেছিলেন। ওয়াংখাড়ে স্টেডিয়ামে যেতেন ভারতের টেস্ট ম্যাচ দেখতে। নেপোলিয়ন হিলের লেখা think and grow rich, Mahatma গান্ধীর লেখা self indulgence versus self control প্রভৃতি ছিল তার পছন্দের বই, যেগুলি তার জীবনকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।